প্রিন্সিপাল অধ্যক্ষ সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী, অধ্যক্ষ সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. صدق الله العظيم. যুব আন্দোলন কর্তৃক যুব কনভেনশন, পঞ্চম জাতীয় যুব কনভেনশনের আমাদের প্রাণপ্রিয় নেতা প্রধান অতিথি শেখ চরমনাই এবং যুব আন্দোলনের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার দেশের বিভিন্ন স্থান থেকে আসা যুবক ভাইয়েরা, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা যে তিপ্পান্ন বছর পর বাংলাদেশে গত পাঁচই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে, এক নূতন বাংলাদেশ তৈরি হয়েছে। আগে তেপ্পান্ন বছর বিভিন্ন সরকার, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, তারা দেশটাকে লুট তরাস করে একটা অযোগ্য দেশে, বসবাসের অযোগ্য দেশে পরিণত করেছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। ইসলামপন্থী যারা, ইসলামী রাজনীতি যারা আল্লাহর জমিনে আল্লাহর রাজ চায়, আল্লাহর শাসন চায়, কোরআনে আইন চায়, সুন্নাহর আইন চায়, তাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কেননা আমাদেরকে বিভক্ত করার জন্য বিভিন্ন বৈদেশিক যারা ইসলামের শত্রু দুশ্মন, ভারত থেকে শুরু করে মোসাদ থেকে শুরু করে, তারা আমাদের আলেম ওলামা ইসলামপন্থীদেরকে ডিভাইডেড করার জন্য কাজ করতেছে। তারা কিন্তু বসে নাই, ভারত কিন্তু বসে নাই, কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে বিভক্ত করতেছে, বিভিন্ন ইখতিলাফ, বিভিন্ন ধরনের, যাতে করে আমরা ঐক্য না হইতে পারি। কেন ঐক্য না হইতে পারলেই তো আমরা ইসলামী শাসন করতে পারবো না, সবাইকে লাগবে। এখানে ইসলামী শাসন করার জন্য যেমন আমাদের হিন্দু পরিষদের সভাপতি বলে গেছেন যে আমরা ইসলামী আন্দোলনকে সমর্থন করি, ইসলামী শাসন চাই। কেন চাই? দেখা গেছে যে যখন বিশ্বে যে কোনো দেশে ইসলামী শাসন কায়েম হয়েছিল, উমাইয়া, আব্বাসিয়া, খোলাফায়ে রাশিদিন থেকে শুরু করে সে সমস্ত দেশে অন্য অন্য ধর্মাবলম্বীরা ইজ্জত করে সেই মুসলিম শাসিত দেশে একটা বসবাস করে, ঠিক কিনা? নিরাপত্তা সব দিক থেকে, জানমাল ইজ্জত আবরু। আমাদেরকে দেখতে হবে। আপনি দেখেন এই যে আমেরিকা এত বড় শক্তিধর, ক্যালিফোর্নিয়ায় দাবানল আগুনের লেলিহান চলতেছে, কেন? এটা আল্লাহর গজব। যারা ফিলিস্তিনের শিশু নারী মানুষকে দিন দিন পাখির মতো হত্যা করতেছে এই জালেম আমেরিকা। সে আজকাল তার ফল পাইতেছে। আপনারা তারা বলতেছে ডোনাল্ড ডোনাল্ড সে বলতেছে যে এখন আল্লাহ আল্লাহ করো, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। মুসলমানদেরকে নিয়ে সেই জাবারের ওখানে নিয়ে আজান দেওয়া, আজান দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর কোনো উপায় নাই, গজব। তা তুমি আজকাল মুসলমান নারী শিশু মানুষকে মারতেছো, আল্লাহর গজবও শুরু হয়ে গেছে আমেরিকার উপরে। কি বলেন ভাইরা, ঠিক কিনা? এখানে যারাই মুসলমানদের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করে তাদের রক্ষা নাই। আসেন আমাদের বাংলাদেশে, বাংলাদেশে ফ্যাসিস্ট ফেরাউন এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার কি না করছে, অন্যায় জুলুম অত্যাচার লুট তরাস সন্ত্রাস ধর্ষণ ব্যাংক লুট থেকে শুরু করে সমস্ত দেশটাকে লুটে পড়ে খেয়েছে। এখন শ্বেতপত্র বাইরে দিতেছে, এখন কত কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ডলার শেখ হাসিনা, তার বোন রেহানা, তার ছেলে জয়, তার মেয়ে পুতুল, হাজার হাজার কোটি টাকা তারা বাংলাদেশ থেকে পাচার করছে। প্রতিদিন চব্বিশ হাজার কোটি ডলার পাচার করছে প্রতিদিন। তাহলে দেশের এরা কি আসলে এরা দেশপ্রেমিক না দেশের শত্রু? দেশের শত্রু কিনা বলেন? এ ব্যাপারে কি করতে হবে? আমার আব্বাজান রহমতুল্লাহ বলতেন, শত্রু যেভাবে আসে সেইভাবে মোকাবেলা করতে হবে। তা এখন তো আর ঢাল তরবারের যুদ্ধ নাই, এখন হচ্ছে ভোটের যুদ্ধ। এখন কিসের যুদ্ধ? ভোটের যুদ্ধ। এই যে আগামীতে ভোট আসতেছে সংস্কারের পরে, যেটা বলছে দুই হাজার পঁচিশের পরে অথবা ছাব্বিশের মধ্যবর্তী অবস্থায় তারা নির্বাচন দেবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের পরে। আগে সংস্কার, সংস্কার ছাড়া হবে না। আরে এত তাড়াহুড়া কিসের নির্বাচন দেওয়ার জন্য? পাগল হয়ে গেছে নির্বাচনের জন্য। জনগণ আপনাদেরকে পরিত্যক্ত করছে, তিনবার দেখছে আপনাদের ক্ষমতা দিয়ে। আর চায় না এই সন্ত্রাসী দুর্নীতিবাজ যারা টাকা লুট করে তাদেরকে দেশে আর কেউ ক্ষমতা দেখতে চায় না। আপনারা কি চান? মোটেই চাই না। এই সংস্কার হতেই হবে, সংস্কার করে নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে ইসলামপন্থীদেরকে এক হয়ে, যেটা আমাদের আমির বারবার বলছেন যে আমরা আগামী নির্বাচনে ইসলামের একটা বাক্স দিতে চাই, একটা বাক্স দিতে চাই। জনগণ বুঝুক, তারা বলে হুজুর আপনারা খালি বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন ভাবে এক হয়ে হন না কেন? এক হলে আমরা সবাই আপনাদেরকে ভোট দেবো। আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, সোনার বাংলা দেখছি, সবুজ বাংলা দেখছি, এবার ইসলামের বাংলাদেশ দেখতে চাই। একমাত্র মুক্তির পথ ইসলাম। সন্ত্রাস, দুর্নীতি, চুরি, ডাকাতি, ঘুষ, রাহাজানি বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত এই জমিনে ইসলামের শরিয়া কায়েম না হয়।
কি কেউ পারবে? একমাত্র কোরআন শাসন ছাড়া আমাদের মুক্তি নাই। আসুন আমরা আগামী নির্বাচনে শপথ গ্রহণ করি, আল্লাহকে সাক্ষী রেখে আমরা সবাই এখান থেকে যাওয়ার পর গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায়, থানায় থানায় আমরা ইসলামী আন্দোলনের হাত পাখার দুর্গ করে তুলব ইনশাআল্লাহ। আজ থেকে আমাদের নতুন শুরু হলো ইসলামী আন্দোলনের। আর হাত পাখা ছাড়ার কোনো মার্কা নাই, একই মার্কা সবাই বলে অন্তত হাত পাখা, হাত পাখা, হাত পাখার জয় হোক ইসলামী শাসনের বাংলাদেশ। আমি আবারও বলতেছি, ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে ইসলামী আন্দোলন হাত পাখা নিয়ে যাইতে হবে এবং টার্গেট ভিত্তিক প্রত্যেকটা সেন্টারের কেন্দ্রে আমাদের এই যুবকরা আপনারা পাহারা দেবেন যে কোনো ফ্যাসিস্ট সরকার, কোনো ফ্যাসিস্ট, কোনো আপনার যাদের কালো টাকা, যাদের মাসেল বয় বলা হয়, তারা যেন এই কেন্দ্রগুলো দখল করতে না পারে। এই জন্য আমাদের যুবকরা এরা পাহারা দিয়ে তাদের মোকাবেলা করবো ইনশাল্লাহ। যেভাবে শত্রু আসবে সেভাবে আমরা মোকাবেলা করবো। কি রাজি আছি ইনশাল্লাহ? তাহলে আমরা বলতে পারি আগামীতে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ সরকার গঠন করবে, ইসলামী সরকার গঠন করবে। পার্লামেন্টে একশো একান্ন একান্ন জনের বেশি সদস্য নিয়ে আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ। কারা কারা আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং মুসলমানদের ভিতরে ঐক্যবদ্ধ হয়ে যেন আমরা ফ্যাসিস্ট এই জালেম এই ফেরাউন সরকার যারা অত্যাচারী দুর্নীতিবাজ তাদের থেকে এই দেশটাকে রক্ষা করতে পারি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামের পতাকা তলে হাত পাখা নিয়ে আগে এগিয়ে যাই এবং আগামী দিনে ইসলামী রাষ্ট্র উপহার দেয় এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত।